গন্ধপুষ্পখণ্ডবর নৈবেদ্যায় নমঃ। হে দেবধিপতে দেবায় বিষ্ণু নারায়ণ নমঃ। হে তত সম্প্রদানায় সংসরস্বত্যায় নমঃ, সংসরস্বত্যায় নমঃ। ওম তস্মৈ চিপিটক মিষ্টান্ন নৈবেদ্যায় নমঃ, চিপিটক মিষ্টান্ন নৈবেদ্যায় নমঃ। এতে গন্ধ পুষ্প চিপিটক মিষ্টান্ন নৈবেদ্যায় নমঃ। এতে দধিপতে দেবায় বিষ্ণু নারায়ণায় নমঃ। এ তত সম্প্রদায়
কে পড়েছিস তো আমারটা? ওখান থেকে তুলে দে তো। ওই সত্যি।
সিলেট ওই সিলেটটা ফুলের সামনে বসে একটা আসনে বসে দিতে হবে একটা
বেরো, হাতে করে করে দাও তো। এই একটা আসন দাও তো। কি হাতে কড়ি খাবে?
আসেন দেবো দিন না।
সুপ্রভাত বন্ধুরা, আজকে হলো সরস্বতী পুজো। তা বুঝতেই পারছো, সকাল থেকে পুজো দিয়ে তোমাদের ব্লগটা শুরু করলাম। আর খুব সকাল সকালই পুজো হয়েছে, 8টার সময় ঠাকুরমশাই চলে এসেছে। তা সেই জন্য সকাল সকাল পুজো দিয়ে আমি আজকের ব্লগটা স্টার্ট করলাম। তা ব্লগটা দুদিন পর যাচ্ছে, আর যেহেতু দুদিন পর যাচ্ছে ভাবলাম যে তাহলে এর সঙ্গে একদম সরস্বতী ঠাকুর ভাসানের ভিডিওটাও দিয়ে দিই, মানে উদ্বোধন আর ভাসান দুটো একসঙ্গেই দিয়ে দেওয়া হলো। তা চলো তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। আমার চলে যাচ্ছে। আসলে কেন বলো তো, দুদিন ধরে আমি সরস্বতী ঠাকুরের ভিডিওটা আর কি দিতে পারছিলাম না, চারিদিকে এত গান বাজছিল, আমি যে এইখানে কোনো কথা বসাবো সেটাও পাচ্ছিলাম না, যদি কপিরাইট লেগে যায় ওই জন্য। সেই জন্য ভিডিওটা এডিট করতে পারিনি আর তোমাদের দিতেও আমার দেরি হয়ে গেল। তা চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, আজকে কিন্তু যেরকম সরস্বতী পুজো সেরকম ভ্যালেনটাইন ডে, আর সেরকম আজকে আরেকটা খুব মানে আমাদের কাছে খুব একটা খারাপ দিন, সেটা হচ্ছে আজকে হচ্ছে ব্ল্যাক ডে। সেই জন্য আর এই ব্ল্যাক ডেতে প্রতিটা সৈন্যদের যারা আমাদের জন্য দেশের জন্য প্রাণ দিয়েছে সবাইকে অন্তর থেকে প্রণাম ও ভালোবাসার স্যালুট জানাই। ওদের জন্য আজ আমরা সুরক্ষিত, ওদের জন্যই আজ আমরা নিশ্চিন্তে ঘরে বসে পুজো করতে পারি, স্বামী সন্তান নিয়ে ঘর করতে পারি। তো চলো এখন পুষ্পাঞ্জলি দেওয়ার পালা, এবারে সবাই মিলে পুষ্পাঞ্জলি দেবো। আর ওই বাচ্চাটা দেখলে, ওই বাচ্চাটা কিন্তু হাতে খড়ি দিল। তা চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গত বিভা যশ্বরে কুণ্ডলী। ওই ফুলটা মায়ের চরণে দিয়ে দাও, সকলে দিয়ে দাও।
আমি
আর পয়সা কেউ ছুঁড়ে দেবেন না, ওই গামলার মধ্যেই দেবেন।
সবে পরে দেবে, পয়সাটা পরে দেবে।
পরে শেষে শেষে, এখন না, এখন দুবার পুষ্পাঞ্জলি
আরো মাকে কিছু বলো, আমরা বলবো কিছু।
আরো তিনবার হবে তো, একবার হলো সব।
হ্যাঁ হ্যাঁ,
দুবার হয়ে আবার দুবার।
বন্ধুরা তোমরা দেখলে যে একটুখানি আমি সাউন্ড দিয়েছিলাম, কিরম গান বাজছিল, আর খুব ভয় লাগে কি বলো তো কপিরাইটের। তোমরা জানো যারা ব্লগ করো বা ভিডিও করো তারা সবাই জানো একটা ভিডিও এডিট করতে, এক ভিডিও করতে, তাতে কথা বসাতে, তাতে থাম্বনেল, মানে অনেক খাটুনি হয়। তার জন্য হয়তো আমার এই সংসারের চাপে রোজ ব্লগও দেওয়া হয় না। হ্যাঁ, তার মধ্যে যদি কপিরাইট আসে খুব কষ্টের হয় সেই ব্যাপারটা। তাই জন্য আর সাউন্ডটা দিতে পারলাম না, আবার অফ করে দিতে হলো। আর এখন দেখো হোম হচ্ছে, আর হোমের সময় কিন্তু আমি এখানে নেই, দেখতে পাচ্ছ আমি কিন্তু নেই। কেন বলো তো, ওই যে বললাম একা মানুষ চারদিকে ছুটতে হয়। এখন চলে গেছি আমি ঘরের পুজো করতে, নিচে গোপাল সেবা দেবো। আমার তোমরা জানো আমার নিচে একতলায় আমার গোপাল আছে, সেই নিচে গোপাল সেবা দেবো। আর তিনতলায় আছে আমার সব ঠাকুর, তিনতলায় যাব ঠাকুর পুজো দিতে। অতএব আমি ওই জন্য নেই। আমি বললাম তোমরা তাহলে হোমটা করিয়ে নাও, আরও যারা আছে তাদের বললাম, মানে ওই আমাদের পেছনে সব ভাড়াটের ওরা সব এসছে পুজো দেবে বলে, ওদেরকে বললাম তাহলে তোমরা বসে একটু হোমটা করে নাও, আমি ঝপ করে পুজোটা সেরে নিই। কেননা এরপর মেয়েরা সব সাজবে গুজবে, তারা আবার সব বড় মেয়ে যাবে অফিসে, ছোটো মেয়ে যাবে ঘুরতে, রান্না আছে সেটা করতে হবে, ওই জন্য চলে গেছি আমি ওদিকের কাজ করতে। তো চলো তোমরা সাথে থাকো, দেখো। আর সত্যিকারে বাড়িতে পুজো হলে যেরকম ভালো লাগে, কাটুনিওটা কিন্তু খুব হয়, বিশেষ করে একার সংসার হলে, তাই না? তো চলো।
প্রদীপটা জ্বলবে তখন এইটা।
একটু চলুন, লক্ষ্য রাখবেন। হুম।
তুমি কি দিচ্ছ বাবা?
Thank you, thank you.
দেখেছো তোমার সেন্ট নেই, ওই জন্য বলছি আমার সেন্ট কিনো না।
আমার গিফট দেখ।
দেখি আসছে,
দেখি কি গিফট দাও।
কিচ্ছু নেই।
বাহ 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 বাহ।
আমি দেবো
ফুলের তোড়ে দে, ফুলের তোড়ে দে, আমি দিচ্ছি।
না।
অনলাইনে নেয় মোটেই না। অনলাইনে কথা হয়েছে যে অনলাইনে বাবা মা অর্ডার দেবে মায়ের পছন্দ মতন জিনিস, আর বাবা সেটা কিনে।
আচ্ছা এইগুলো যে তোরা দিয়েছিস, আমরা পরে আছি আজকে সব আমাদের ছোট মেয়ে।
হ্যাঁ
হ্যাঁ, সব গিফট দিয়েছে।
এই যে আমি পরেছি, ও পরেছে, ও পরেছে, নিজে পরেছে, ছেলেও পরেছে, ছেলেকে পরে দেখাবো,
আমি নিজে আমার এটা সরাও, মাথাটা সরাও, আমার এটা, ওর এইটা, আর ভাই নিচে না।
ছেলেকে পরে দেখাবো।
কি বলছো গো? বিড়ি করে না।
দেখ
ওয়াও।
আর ছবি তো
হ্যাঁ তাকাও মা।
ওর গিফট এটা, আমার গিফট এটা।
না ওটা নয়, চুপ করো।
তো চলো বন্ধুরা, অনেক গিফট দেওয়া নেওয়া হলো ভ্যালেন্টাইন ডেতে। তা এবারে দেখো বসিয়ে দিয়েছি রান্না। তা আজকে তো জানো সরস্বতী পুজো মানে খিচুড়ি আর ছ্যাঁচড়া দুটো থাকবেই। তা দেখো এখানে আমি ছ্যাঁচড়াটা বসিয়েছি। তা তার জন্য তো তেলে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে ওগুলো একটুখানি মানে যখন গন্ধটা ছেড়ে যাবে তখন এবারে সব আনাজগুলো দিয়েছি। এখানে আছে আলু, কুমড়ো, শিম, বেগুন, এইসব সবজি দিয়েছি। আর রয়েছে বাঁধা, আর পরে দিলাম শাক, ওই যেটা শীষ পালং বলে, শীষ পালং আর বাঁধাকপি, ওইগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবারে দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে শীষ পালং আর হচ্ছে ওই বাঁধাকপি। এইগুলোকে দিয়ে তারপরে আবার একটু চাপা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু চাপা দিয়ে দেবো। এবারে দেখো চাপাটা খুলে নিয়ে কিছুক্ষণ পরে এর মধ্যে দিয়ে দেবো আমি একটু আদা, মানে আদাটাকে ছিঁচে নিয়ে দিয়ে দেবো। আর দেখবে চচ্চড়ি যদি একটু আদা দাও না, খুব সুন্দর টেস্টও হয়। আর সত্যি চচ্চড়িটা কিন্তু খুবই সুন্দর খেতে হয়েছিল। যে খেয়েছে সে, মানে আমার বাবা আর কি এই শাক বাঁধাকপি এগুলো পছন্দ মানে খায় না আর পছন্দ করে না, কিন্তু সে পর্যন্ত খেয়ে বলেছিল যে সত্যি খুব সুন্দর হয়েছে চচ্চড়িটা। এবারে এখানে এক এক করে মশলা দেবো, যেমন নুন দেবো, তারপরে হলুদ দেবো। আর দেখো এদিকে তো খিচুড়িটা বসিয়ে দিয়েছি, খিচুড়ির মধ্যে ওই নুন আর হলুদ এগুলোকে দিয়ে দেবো, ওটা ফুটছে ফুটবে।
আর কামিনী আতপ চালের কিন্তু খিচুড়ি হচ্ছে। তা প্রথমে নুন দিলাম, তারপর হলুদ দিয়ে দিলাম। একবার এদিকেও মশলা দিচ্ছি, ওদিকেও মশলা দিচ্ছি। আর এবারে এদিকে দেখো হলুদ দেবো, ওদিকে খিচুড়িতে দিয়েছি, এবার ছ্যাঁচড়াতে হলুদ দেবো। আর নুন তো আগেই দিয়ে দিয়েছি। এবারে দেবো হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো, ঝালটা তো দরকারি, একটু লঙ্কার গুঁড়ো দেবো। আর দেবো হচ্ছে ওই কিচেন কিং মশলা, ওইটা, ব্যাস আর কোনো মশলা দেবো না। দিয়ে এটাকে চাপা দিয়ে ভালো করে নাড়াচাড়া ততক্ষণ করবো যতক্ষণ না সেদ্ধ হবে। তারপরে নামানোর আগে একটুখানি মিষ্টি দেবো, দিলেই হয়ে যাবে আমার ছ্যাঁচড়া। জানো তো সবই দিয়েছি, কিন্তু কি ভুলে গেছি বলো তো? বড়ি। তো চলো এবার খাওয়ার পালা। দেখো কি রান্না হয়েছে তোমাদের দেখাতেই ভুলে গেছি, তাই জন্য ভাবলাম খাচ্ছি যখন তখনই দেখিয়ে দিই। এই যে খিচুড়ি আর ছ্যাঁচড়া তো করেইছিলাম, এছাড়া করেছিলাম এই যে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, দেখতে পাচ্ছ? বেশ মুচমুচে হয়েছিল, খুব সুন্দর মুচমুচে একদম ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। আর দু রকমের চাটনি ছিল, একটা হচ্ছে আমসত্ত্ব খেজুরের চাটনি, এই দেখো এটা হচ্ছে আমসত্ত্ব খেজুর, আর আরেকটা হচ্ছে কুলের চাটনি। এই যে আমার হাজব্যান্ড বলেছে অবশ্যই আজকে কুলের চাটনি করবে, আবার আমার ছেলেরা কুলের চাটনি খায় না, সেই জন্য দু রকমের চাটনি করেছি। তো চলো, এই যে ওদিকে হাজব্যান্ড খাচ্ছে আর সবার খাওয়া শেষ। শুভ সরস্বতী পুজো বন্ধুরা। অনেকক্ষণ মানে সকাল থেকে তোমাদের সামনে আসতে পারিনি, কেননা কথা বলবো যে এত গান বাজছে চারিদিকে, এত গান বাজছে আর কি কপিরাইট লেগে যাবে ওই জন্য। তা চলো, ভিডিও তো অনেকটাই হয়ে গেছে, ভাবলাম একটু তোমাদের সামনে আসি। আর বড়টা সাজ দেখেছো, এবার ছোট সখীর সাজটাও তোমাদের দেখিয়ে দিই, দাঁড়াও। যে এখানে আলোটা ফ্ল্যাশ হচ্ছে জানলা, এই যে এটা ছোট, আমাদের ছোট সখী, এরও ব্লাউজ আমারই করা, সব ফ্রিতে ব্লাউজ করিয়ে নিচ্ছে।
না না, আমি দেবো তো, আমি দেবো।
এই যে এর কাটিংটা হচ্ছে এইরকম, ওরটা ছিল ভিড়ের ওপর, এটা হচ্ছে গোল, মানে ওই কি বলে ওটা গলার কাজটা বোটনেক পিঠে, আর পেছনটা কিছুই নেই।
বাড়ি
ওর বাবা বলেছে পিঠের ওখানে I love India লিখে নিতে। হ্যাঁ, এই হচ্ছে ওর ফুল লুক।
ডিস্টার্ব করো এত না।
তো চলো আমরা এবার, ওরা ঘুরতে যাচ্ছে সব, বড় মেয়ে তো অফিস গেছে, ওদের অফিসে পুজো, আর এ যাচ্ছে ঘুরতে। আজকে আবার ভ্যালেন্টাইন ডে, সব কোথায় যাচ্ছে জানি না, ঘুরতে যাচ্ছে। আমরা এখন ঘুরবো, কিন্তু বিছানার মধ্যে ঘুরবো, শোবো আর কি।
হ্যাঁ, তারপরে বেরোবে।
জানি না ওবেলার শক্তি থাকে, আমার আর যে শক্তি নেই। আমি সোফায় বসে বসে ফোন দেখছিলাম, ওর স্নান হয়নি বলে, ওদের বাবা স্নান হয়নি, সোফায় বসে কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেই জানি না, একটু চোখ লেগে এত ঘুম পাচ্ছে।
আচ্ছা,
এখনও হয়তো শুলে কখন মানে আবার উঠে আবার 7টায় ঠাকুরমশাই আসবে, জোগাড় করতে হবে।
এইটা দিয়েছি বলেছো?
তা চলো, তা চলো যাই, এবার একটু শুতে যাই, আমার আর ভালো লাগছে না, এবার একটু শুই, পরে কথা হবে তোমাদের সঙ্গে।
এটা যে দিয়েছি তোমাকে বলেছি।
তো চলো বন্ধুরা, সেই দিন আর ভিডিও শেষ করতে পারিনি, চলে এসেছি একদম ভাসানের দিন, মানে পরের দিন। বৃহস্পতিবার ভাসান দিইনি, এমনি সুতোটা কাটিয়ে রেখেছিলাম কিন্তু ভাসান দিইনি, যেহেতু বৃহস্পতিবার ছিল তাই এটা শুক্রবারে ভাসান দিলাম। তা ভাসানের ভিডিওটা ওই জন্য তোমাদের সঙ্গে জুড়ে দিলাম। তা চলো এখন আমি আরতি করছি, করে তারপরে দেবো ভাসান, তোমরা দেখতে থাকো, ভিডিওটা প্রায় শেষের দিকে। তো চলো।
সরস্বতী ঠাকুর শুনতে পাবে না, চুপ কর।
মা দাদা হাঁসকে খাওয়া, হাঁসকে খাওয়া।
হ্যালো, আমি স্যারকে বলেছি, আমি বলেছি না, আমি ও কথা বলি না, আমি স্যার কথা বলেছেন এই কথাটা। আমি মামলা ঢুকিয়ে দেবো বলেছি। আমি স্যার আমার সামনে বলেছে যে আমি ওই মামলাটা পনেরো বলে তুই মামলা ঢুকিয়ে দেবো। তোমার সামনে এই মামলাটা ঢুকিয়েছি। আমি স্যারকে বলেছি, অনেক বলেছি ঢুকিয়ে দেবে। আপনি এইসব কথা কেন বলেছেন? কারণ আমাকে কোনো ম্যাটার কোনো বিচার ফোন করবেন না, আর আপনি আমাকে ফোন করে বলবেন। আর আপনার জন্য আমি কথা শুনছি, আমি কেন শুনবো কেন? আপনার জন্য ফোন।
কত মিষ্টি।
ভগবান, ও সরস্বতী ঠাকুরকে নিজের মতন ভাবছে।
হ্যাঁ,
আরে বড়দি দেখ কত কত।
এখন বলছে আমার ভুল হয়ে গেছে, কেন বললাম? আমি বলছি কথাটা। ঠিক আছে, ঠিক আছে।
জল কি করে খাবো?
আমি সরস্বতী ঠাকুর বেচাচ্ছি ঘরের
আরে হয়ে গেছে, হয়ে গেছে, ঠিক আছে।
আরে সন্দেশ চুষে না।
পায়ে হাতে নশা যা, সন্দেশ পড়ে গেছে।
এ বাবা, আমার খাবার,
হাঁসে হাঁসকে দিলি না, সবকে দিয়ে দিলি? আর মুখ থেকে নিচ্ছে, ওখানে দেখাচ্ছে কিনা।
আবার পরশু দিন
সন্দেশটা তুলে নাও,
তুলে নে, ওখানে রেখে দে।
আমার পায়ে একটু সন্দেশ পড়ে গেছিল ওখান দিয়ে।
চুল পড়ে আছে।
কত
কড়াটা খাবো।
ওগুলো জলে দিয়ে দাও। ঠাকুর নিয়ে আর কি মারছে,
উপরে কি আছে? কত কত আওয়াজ হচ্ছে?
হ্যাঁ
ফোনে আওয়াজ হচ্ছে।
দেখো।
লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা।
তো চলো বন্ধুরা, এবারে আমার মায়ের ভাসান হয়ে যাবে। আর জানো তো আমার সরস্বতী পুজো মানে এইটা হচ্ছে পুরনো, এক বছর ছিল সেই ঠাকুরটা, আর এবছরের ঠাকুরটা আবার এক বছরের জন্য রয়ে গেল। তো চলো আমারও মায়ের ভাসান হবে, আর আমারও ভিডিওটা আমি এখানে শেষ করব। আর আমার হাজবেন্ড দেখো না, ভাসান দিতে দিতে গান বাজছে, তো একটু পরে নাচবে ঠাকুরকে নিয়ে, তোমরা দেখবে। আর আমি তো যেহেতু গান বাজছে বলে ভলিউমটা দিতে পারছি না, কেন এই যে এখানে ভাসান দিচ্ছে এর পাশেই পাড়ায় পুজো হচ্ছে, তারপরে একটু এগিয়ে আরেকটা পুজো হচ্ছে, ওই জন্য প্রচণ্ড গান বাজছে। তো চলো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ছোট্ট করে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, R please please subscribe করে এভাবে আমার পাশে থেকো। তোমাদের ওই দেখো হাজবেন্ড নাচছে, তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক অনেকটা মোটিভেট করে। তো চলো এই দেখো এবার ঠাকুরকে নাচাবে, এই করছে। তো চলো এখানেই শেষ করলাম। আর শেষ করার আগে আবারও বলবো, এই দেখো তোমরা প্রত্যেকে খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম হাসতে থেকো, ঠিক আমাদের মতো সুখে দুঃখে সব সময়। তো চলো ঠাকুরও ভাসান হবে, আমারও ভিডিও শেষ হবে। টাটা। তোমরা প্রত্যেকে আবারও বলছি খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন সরস্বতী পুজো কাটলো, ভ্যালেন্টাইন ডে কাটলো, ব্ল্যাক ডে কাটলো তোমাদের সবার, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। একই দিনে তিনখানা, দুখানা আনন্দের আর একখানা বড় বেশি কষ্টের। তো চলো টাটা।
বিয়াটা দিয়ে দে।